নমস্কার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কাল কলকাতা সফরে আসছেন। দমদম যে সেন্ট্রাল জেল, তার পাশের ময়দানে তার একটি জনসভা হওয়ার কথা এবং তার অদূরেই তিনি মেট্রো রেলের তিনটি রুটের উদ্বোধন করবেন। এখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন পশ্চিমবঙ্গ সফরে আসছেন, বিশেষ করে এটা যখন ভোট বছর, মানে আর সাত আট মাস বাদে পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট আসন্ন, তখন অনেকের মনেই কৌতূহল তৈরি হয় যে কালকে প্রধানমন্ত্রী কলকাতা সফরে এসে কি কি বলতে পারেন। বিজেপি কর্মীদের মধ্যে একটা উন্মাদনা রয়েছে, তাদের মধ্যে কৌতূহল রয়েছে, রাজ্য রাজনীতিতেও একটা কৌতূহল রয়েছে এবং সাধারণ মানুষ, পশ্চিমবঙ্গে বহু মানুষ রাজনীতি সচেতন, তাদের মনেও কৌতূহল যে কালকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসে কি বলতে পারেন। তিনি কি সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করবেন যে কালকের রাজনৈতিক সভা থেকে, জনসভা থেকে তার কালকে আক্রমণের মুখ কি কি হতে পারে, সেই নিয়েই আজকে আমি কিছুটা আলোচনা করব যে প্রধানমন্ত্রীর কালকের বক্তৃতার সূচিমুখ কি হতে পারে। প্রাইম মিনিস্টার কি ডাইরেক্টলি মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনো সমালোচনার পথে হাঁটবেন, কি কি বলবেন তিনি? এখন এইটা কথা বলার আগে যেটা জানিয়ে রাখা দরকার সেটা হচ্ছে, দেখুন, আমরা তো প্রধানমন্ত্রী কে কি কি বলবেন হুবহু সেটা বলা তো একটু মুশকিল, কারণ কেউই তো গণৎকার নই। কিন্তু প্রাইম মিনিস্টারের যে Politics এবং কেন্দ্র রাজ্য সম্পর্কের যে ধারা ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি, সেখান থেকে কিছুটা ধারণা করা যায় যে কালকের যে কি হতে চলেছে। অনেকগুলো প্রশ্ন রয়েছে, যেমন আমি বললাম যে ডাইরেক্টলি মমতা বন্দ্যোপাধ্যায় সমালোচক সমালোচনা করবেন কিনা। দুই, পশ্চিমবঙ্গে এই যে ভোটার লিস্টের সংশোধন হচ্ছে বা একটা এসআইআর হবে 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 বলে একটা আলোচনা চলছে, এবং সেখানে আমরা দেখছি যে নির্বাচন কমিশনের সঙ্গে তৃণমূল একটা ডাইরেক্ট সংঘাতে চলে গেছে এবং সরকারও প্রায় সংঘাতে চলে গেছে। আর শুধু তাই নয় যে নির্বাচন কমিশনকে বিজেপির একটা এক্সটেন্ডেড অফিস বলে তৃণমূল সমালোচনা করছে। তো এটা একটা বড় দিক যে ভোটের আগে যে ভোটার লিস্টের যে সংশোধনের যখন একটা তৎপরতা শুরু করতে চলেছে নির্বাচন কমিশন, সেখানে তৃণমূল যে অবস্থান নিয়েছে, বিশেষ করে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়রা ডাইরেক্টলি বলছেন যে পশ্চিমবঙ্গে এসআইআর হবে না, তো এই জায়গায় প্রাইম মিনিস্টার কি কিছু বলবেন? দুই, গতকাল আমরা দেখেছি যে সংসদে একটি বিতর্কিত বিল পেশ হয়েছে। বিতর্কিত বলছি এই কারণেই, কারণ সেটা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, যে সংবিধান সংশোধন বিল পেশ করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তাতে বলা আছে যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী বা কোনো মন্ত্রী বা কেন্দ্রের কোনো মন্ত্রী বা প্রধানমন্ত্রী, তার বিরুদ্ধে যদি কোনো এমন কোনো অপরাধের অভিযোগ ওঠে যে যে অপরাধের সাজা পাঁচ বছর পর্যন্ত হতে পারে বা তার বেশি হতে পারে, তো সেই ঘটনায় তিনি যদি জেল হেফাজতে তিরিশ দিনে বেশি থাকেন তাহলে তার অটোমেটিক্যালি তার মন্ত্রিত্ব চলে যাবে। তো আমরা দেখেছি যে এই ঘটনা নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একদম কঠোরভাবে তার বিরোধিতা করেছেন এবং বলেছেন যে এটা ব্ল্যাক ডে।
ব্ল্যাক বিল, একটা হিটলারীয় শাসনের মতো ব্যবস্থা। তো সুতরাং দেখার যে প্রাইম মিনিস্টার কালকে এটা নিয়ে কিছু বলেন কিনা। তিন নম্বর হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল বিধানসভা ভোটের আগে একটা বাংলা বাঙালি ন্যারেটিভ তৈরি করতে চাইছেন এবং সেখানে তিনি দেখাচ্ছেন যে পশ্চিমবঙ্গের বাইরে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ধরপাকড়ের নামে যে বাংলার বাঙালিদের বা পরিযায়ী শ্রমিকদের হেনস্থা করা হচ্ছে, তো সেটা নিয়ে তিনি একটা কেন্দ্রের বিরুদ্ধে এবং বিজেপির বিরুদ্ধে একটা বড় অভিযোগ করেছেন। সেটা নিয়ে প্রধানমন্ত্রী কিছু বলেন কিনা সেটাও আমাদের দেখার। আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয় যে প্রধানমন্ত্রীর যে গত দুটি সভা, খুব কম পরিসরে প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গে ইতিমধ্যে দুটো সভা করেছেন, রাজনৈতিক সভা করেছেন এবং তারা সেই সঙ্গে দুটি সরকারি সভাও করেছেন। দুটো সরকারি সভার মধ্যে দিয়ে তিনি কিছু নতুন প্রকল্পের উদ্বোধন বা শিলান্যাস করেছেন এবং রাজনৈতিক সভা করেছেন। সেই দুটো সভাতে আমরা দেখব যে একটি সভাতেও প্রাইম মিনিস্টার ডাইরেক্টলি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামটি একবারও মুখে আনেননি এবং মমতাজি, মমতা বন্দ্যোপাধ্যায়, দিদি এই ধরনের কোনো কথা বলে তিনি কিন্তু ডাইরেক্ট কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল নেত্রীকে ডাইরেক্ট অ্যাটাক করেননি। কেন করেননি? এটা একটা কারণ হতে পারে, বিজেপির মধ্যেও এই আলোচনা রয়েছে যে দু হাজার ষোলো সালের বিধানসভা ভোটে যখন পশ্চিমবঙ্গে সফরে এসে প্রচারে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রতিটি সভা থেকে তিনি দিদি ও দিদি বলে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করেছিলেন। অনেকের ধারণা হচ্ছে যে সেইটা খুব একটা ভালোভাবে ভোটাররা নেননি বা পশ্চিমবঙ্গের মানুষ নেননি। একজন মহিলা মুখ্যমন্ত্রীকে এভাবে কোট আনকোট আমি বলছি যে অনেকের ধারণা ছিল টন্ট করা হয়েছে, যে এটা একটা ঠিক গুড টেস্ট ছিল না। তো এইটা থেকে হয়তো বিজেপি শিক্ষা নিয়েছে এবং পশ্চিমবঙ্গের বিধানসভা ভোট সাত আট মাস মানেও এখনো মেলা বাকি, ফলে হয়তো এখন থেকেই ডাইরেক্টলি মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করে প্রধানমন্ত্রী হয়তো এখনই সেটাকে ওই উচ্চগ্রামে নিয়ে যেতে চাইবেন না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম করে সমালোচনা করা। আমার মনে হয় যে এটা থেকে হয়তো মমতা Narendra Modi বিরত থাকবেন, কিন্তু তার মানে এই নয় যে তিনি তৃণমূল সরকারের কোনো সমালোচনা করবেন না। সেই সমালোচনা যে তিনি করবেন তার একটা ইঙ্গিত কিন্তু প্রধানমন্ত্রী আজকে কলকাতায়, কালকে কলকাতায় আসার আগেই আজ দিয়ে দিয়েছেন। তিনি একটি টুইট করেছেন এবং সেখানে তিনি স্পষ্ট বাংলায় লিখেছেন যে তৃণমূলের বিরুদ্ধে মানুষের অসন্তোষ দিন দিন বাড়ছে। তার মানে এই যে পনেরো বছর ধরে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বা তৃণমূল সরকার রয়েছে, তার বিরুদ্ধে যে এই সরকারের বিরুদ্ধে যে প্রতিষ্ঠান বিরোধিতার বিষয় আসয়, যেমন ছাব্বিশ হাজার জনের চাকরি যাওয়া বা এই যে টেটের এখনো পর্যন্ত যে প্যানেলের হওয়া তৈরি হওয়ার পরে তাদের এখন নিযুক্ত না হওয়া বা নিয়োগ না হওয়া, চাকরি ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ, পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হওয়া, শিক্ষামন্ত্রীর বাড়ি থেকে প্রাক্তন শিক্ষামন্ত্রীর বাড়ি থেকে এরকম টাকার পাহাড় উদ্ধার হওয়া বা এই ধরনের প্রতিষ্ঠান বিরোধিতার আর যে বিষয় আসা রয়েছে বা মুর্শিদাবাদের গোষ্ঠী সংঘর্ষ, এই সব বিষয় আশয় বা পশ্চিমবঙ্গে কিছু অনুন্নয়নের এবং কিছু কিছু ক্ষেত্রে যে দুর্নীতির অভিযোগ, সে একশো দিনের কাজ হোক, আবাস যোজনা হোক, সেই সব বিষয় নিয়ে প্রধানমন্ত্রী অবধারিতভাবেই সমালোচনা করবেন বলে আমার ধারণা। এবং সেখানে তিনি একটি বিকল্প উন্নয়নের মডেল দেখানোর চেষ্টা করতে পারেন যে বিজেপি সরকার যদি পশ্চিমবঙ্গে আসে তাহলে পশ্চিমবঙ্গের দুগুণা বা চারগুণা যে পশ্চিমবঙ্গের আহ একটা উন্নয়ন হবে এবং পশ্চিমবঙ্গে কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। পরিযায়ী শ্রমিকদের বাংলার বাইরে যেতে গিয়ে কাজ করতে হবে না, তারা বাংলাতেই কাজ পাবেন, কারণ বাংলায় কাজের সুযোগ এবং সম্ভাবনা তৈরি হবে। প্রধানমন্ত্রী এর আগের সভাতেও বলেছিলেন যে বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতা এলে পশ্চিমবঙ্গে বিনিয়োগের মানচিত্রটাই বদলে যাবে এবং তখন অনেক বেশি বিনিয়োগকারী পশ্চিমবঙ্গে বিনিয়োগ করার জন্য আগ্রহ প্রকাশ করবেন, কারণ পশ্চিমবঙ্গের ল অ্যান্ড অর্ডারের সিচুয়েশনটাও অনেক বেশি ইমপ্রুভ করবে বিজেপি ক্ষমতায় এলে। তো সুতরাং কালকে প্রধানমন্ত্রী যে এই কথাগুলি বলতে পারেন সেটা নিয়ে আমার কোনো সন্দেহ নেই, বরং এটা নিয়ে সন্দেহ আছে যে তিনি সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করবেন কিনা, আমার মনে হয় না তিনি করবেন। দ্বিতীয় বিষয় হলো যে কালকের যে সভা, সেই সভা থেকে প্রধানমন্ত্রী ভোটার লিস্টের যে সংশোধনের বিষয় এবং সেটা নিয়ে যে তৃণমূলের যে আপত্তি, সেটার ব্যাপারটা তুলে ধরবেন কিনা। আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে ভোটার লিস্টের সংশোধন, এসআইআর এইসব ব্যাপারে প্রধানমন্ত্রী হয়তো কালকে কোনো কথাই বলবেন না। কেন বলবেন না বলে আমার মনে হয়? তার কারণ হচ্ছে যে তৃণমূল বা কংগ্রেস বা সর্বভারতীয় স্তরের বিরোধীরা ইলেকশন কমিশনকে এখন বিজেপির একটা এক্সটেন্ডেড অফিস বলে তুলে ধরছেন বা সমালোচনা করছেন। তো সেইখানে যদি প্রধানমন্ত্রী আজকে ইলেকশন কমিশন, যেটা যেটা ইলেকশন কমিশনের সমালোচনা করার কথা বা ইলেকশন কমিশনের সাফাই দেওয়ার কথা বা ক্লারিফাই করার কথা, সেটা যদি প্রধানমন্ত্রী করতে যান তাহলে এই ধারণা আরো বেশি বদ্ধপরি মানে বদ্ধমূল হয়ে যাবে যে ইলেকশন কমিশনকে প্রোটেক্ট করার চেষ্টা করছেন Narendra Modi, কারণ বিজেপি এবং ইলেকশন কমিশনের একটা যোগসাজশ রয়েছে বা একটা আতাত রয়েছে, সেই কারণেই প্রধানমন্ত্রী এতটা সরব। আমার মনে হয় যে ভোটার লিস্টের সংশোধনের ব্যাপারে সেই কারণে হয়তো প্রাইম মিনিস্টার কালকের মিটিংয়ে কিছু বলবেন না। এবার তিন নম্বর বিষয় হচ্ছে যে গতকাল পার্লামেন্টে যে বিতর্কিত বিল পেশ হয়েছে সেটা নিয়ে প্রাইম মিনিস্টার কিছু বলবেন বলবেন কিনা সেটা নিয়ে প্রাইম মিনিস্টার হয়তো বললে চাইলে বলতেই পারেন। তার কারণ হচ্ছে যে বিজেপি যে কালকে বা বিজেপি সরকার কালকে যে সংবিধান সংশোধন বিল পার্লামেন্টে প্লেস করেছে এবং যেখানে বলা হচ্ছে যে তিরিশ দিনের বেশি কোনো মুখ্যমন্ত্রী বা কোনো মন্ত্রী জেলে থাকলেই তার অটোমেটিক্যালি পদ চলে যাবে, যেটা নিয়ে বিরোধীরা বলছেন যে যে গোটা দেশকে একটা পুলিশ স্টেট বানানোর চেষ্টা হচ্ছে এবং জুডিশিয়ারিকে খাটো করে খাটো করার চেষ্টা হচ্ছে, যে কারোর বিরুদ্ধে অভিযোগ উঠলেই তাকে যদি জেলে পুরে দেওয়া যায় সেখানে দোষী সাব্যস্ত হওয়ারও দরকার নেই, তার পদ চলে যাবে। তো এইটা হচ্ছে যে ঘুরপথে ক্ষমতা দখলের চেষ্টা বলে যেটা সমালোচনা করছেন, সেখানে প্রধানমন্ত্রী একটা বলতে পারেন যে না, যে এইটা আমরা প্রশাসনিক স্বচ্ছতা এবং দুর্নীতিমুক্ত একটা ব্যবস্থা সেটা কায়েম করার জন্য আমরা এটা করছি, কারণ আমরা হচ্ছে করাপশনের বিরুদ্ধে জিরো টলারেন্স নিয়ে চলছি, করাপশনকে আমরা বরদাস্ত করব না। সুতরাং Caesar's wife should be above suspicion, যে যারা জনপ্রতিনিধি তাদের যে কোনো রকমের এই যে দুর্নীতি বা অনিয়মের নিয়ে যে সন্দেহ তার ঊর্ধ্বে থাকা উচিত। সেই কারণেই আমরা মনে করি যে প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রীকে যদি জেল হেফাজতে থাকতে হয় তিরিশ দিন, তাহলে অটোমেটিক্যালি তার পদ চলে যাওয়া উচিত, আমারও পদ চলে যাওয়া উচিত। এইটা বলে একটা মরাল হাই গ্রাউন্ড নেওয়ার চেষ্টা করতে পারেন এবং তিনি অভিযোগ করতে পারেন যে পশ্চিমবঙ্গে বিভিন্ন নেতা মন্ত্রীর বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ রয়েছে সেই প্রেক্ষাপটে তিনি এটাকে তুলে ধরতে পারেন। তবে আমার মনে হচ্ছে যে কালকের যে প্রধানমন্ত্রীর সভা, সেখানে অন্যতম ইম্পর্টেন্ট বিষয় হতে পারে যে ডেমোগ্রাফি মিশন। ডেমোগ্রাফি মিশনটা কি? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পনেরোই আগস্টে যে সভা, জনসভা, সরি পনেরোই আগস্টে তিনি যে জাতির উদ্দেশ্যে বক্তৃতা দিয়েছিলেন লালকেল্লা থেকে, সেখানে তিনি বলেছিলেন যে বাংলাদেশি অনুপ্রবেশকারী মানে অনুপ্রবেশকারী, এই অনুপ্রবেশ সমস্যাটা মোকাবিলার জন্য যে তাঁর সরকার একটা ডেমোগ্রাফি মিশন তৈরি করছে, যে বাংলাদেশের যে অনুপ্রবেশকারী বা অন্যান্য অনুপ্রবেশকারী যারা বেআইনিভাবে অনুপ্রবেশ করেছেন তারা ভারতবর্ষের মানুষের জন্য যে প্রাপ্য রসদ, যে প্রাপ্য চাকরি, যে প্রাপ্য কর্মসংস্থানের সুযোগ, যে সামাজিক সুরক্ষা, সেটার ভেতরে তারা একটা তারা ভাগ বসাচ্ছেন। সুতরাং সেইটাকে রোখার জন্য একটা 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 জোটবদ্ধ বা একটা সুপরিকল্পিত পদক্ষেপ দরকার। সে কারণে একটা ডেমোগ্রাফি মিশন সরকার গঠন করছে এবং এই যে অনুপ্রবেশ সমস্যা, এই অনুপ্রবেশ সমস্যাটা তুলে ধরার মধ্যে দিয়ে বিজেপি বারবার একটা ধর্মীয় মেরুকরণের যে চেষ্টা করে, সেই চেষ্টাটা অবশ্যই থাকবে, ডাইরেক্টলি না বললুন কিন্তু পরোক্ষভাবে সেই চেষ্টাটা থাকবে। এবং পশ্চিমবঙ্গের প্রেক্ষাপটে তিনি এই যে বাংলাদেশি অনুপ্রবেশ, অনুপ্রবেশকারীরা কিভাবে যে ভারতবর্ষের যারা ভূমিপুত্র, যারা নাগরিক, তাদের যে অধিকারের জায়গাটা, তাদের যে সামাজিক সুরক্ষার জায়গাটা, তাদের যে সরকারি সুযোগ সুবিধা পাওয়ার জায়গাটা, সেইটার যে যে ভাগ বসাচ্ছেন, সেই বিষয়টা কিন্তু কালকের মিটিংয়ে তিনি তুলে ধরতে পারেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল যেভাবে বাংলা বাঙালি ন্যারেটিভটা তৈরি করার চেষ্টা করছে, একটা বাঙালি আবেগ তৈরি করার চেষ্টা করছে, সেখানেও কালকে প্রধানমন্ত্রী ফের বলতে পারেন যে বাঙালি আবেগের ব্যাপারে তিনিও কতটা সংবেদনশীল। বাংলা ভাষা তার আমলেই, তার পৌরোহিত্যে পৌরোহিত্যেই বা তার সরকারের আমলেই যে ধ্রুপদী ভাষার একটা মর্যাদা পেয়েছে, সুতরাং বাংলা ভাষা, বাঙালি আবেগ নিয়ে তার সরকারও যত্নশীল, এই বিষয়টা প্রধানমন্ত্রী কালকে তুলে ধরতে পারেন। এখন দেখার সত্যিকারই কালকে প্রধানমন্ত্রীর বিষয়ে যে এই যে বক্তৃতা, সেই বক্তৃতার বিষয়ের মধ্যে যে কি কি বিষয় থাকে সেটা অবশ্যই আমাদের নজরে থাকবে। আর কালকে প্রধানমন্ত্রীর বক্তৃতার পর সেটা নিয়েও আমরা একটা আলোচনার জন্য আসবো খবরের ভেতরে খবরে। আজ এ পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ, শুভরাত্রি।